হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে আবারও একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে ব্লগটা শুরু করছি। আর এখন না ভয়েস দিচ্ছি, খুব বৃষ্টি পড়ছে বাইরে, জানি না তোমরা আওয়াজটা পাচ্ছ কিনা, আশা করি পাচ্ছ। তো এখন তো বর্ষাকাল নেমেই গেছে, স্যাঁতস্যাঁতে ওয়েদার। তার উপর হচ্ছে আমি যেখানটায় রান্না করি এখানটাতেও মানে বিভিন্ন জায়গাতে জল পড়ছে, জানো তো। যেখানে ভাড়ায় থাকি সেই মালিককে বলা হয়েছে, কিন্তু এখনও কোনো ব্যবস্থা নেয়নি। পুরো একদম বাজে, মানে কি বলবো, অনেক কষ্ট করে এখানে থাকতে হচ্ছে, যেহেতু রান্না খাওয়াটা করতে হতে এখানে আমাকেই হবেই। তারপরে হচ্ছে এই অবস্থা, আবার মানে পড়ে টড়ে গেলে আবার সমস্যা, মানে পিছলে যাওয়ার সমস্যা, কিছু করার নেই, রান্না খাওয়া তো করতেই হবে। আর ওইদিকে মটরগুলো একটু সেদ্ধ বসিয়ে দিলাম। আর এদিকে দেখো এটা হচ্ছে এই সবগুলোর ভুসি, এই ভুসি শরবত একটু খেয়ে নেবো। কি বলতো, সকালবেলায় ঘুম থেকে উঠেই না একটু না কিছু খেলে হবে না, তো এইটা শরবতটা মানে পেটের জন্য বলো শরীরের জন্য বলো খুব ভালো, ঠান্ডা রাখে। তো তার জন্য সকালবেলায় এটা আমি খেয়ে নিই। তারপরে হচ্ছে ব্রেকফাস্ট যা হোক কিছু করা হয়, তো এটা হচ্ছে প্রথমেই উঠে খাই। তারপরে হচ্ছে এই যে মটরটা আর আলু দিয়ে একটু ঘুগনি বানিয়ে নেবো, কারণ একটু মুড়ি খাবো, তারপরে রান্নার কাজে আসবো। তো না খেয়ে দিয়ে তো আর রান্নার কাজে আসা যাবে না। আর রান্না হলেও কি বলতো, খাওয়া দাওয়া করতে করতে সেই দশটা বেজে যাবে। তো দশটার সময় আমার হাজব্যান্ড স্কুলে যাবে, আমিও তখন অল্প স্বল্প ভাত খাই। তো কি বলতো, রান্নাটার আগে যদি একটু অল্প না খাই না, এতটা টাইম গ্যাপ হয়ে যাবে, অনেকটা শরীরের জন্য সেটা ক্ষতিকর। আর এই যে ঘুগনিটা দেখো খুব সুন্দর মাখা মাখা খুব সুন্দর হয়েছিল। আর একটু মুড়ি নিয়ে নিল, তো দুজনে মিলে মুড়ি ঘুগনি করে খেয়ে নিলাম। আর তারপরে রান্নাতে চলে এলাম। আর রান্নায় আজকে হয়েছিল বলতে শাকের ভাজা হয়েছিল, আর একটা নতুন জিনিস হয়েছে, সেটা হচ্ছে ঝিঙে, ঝিঙে বাটা। বাটা বললাম বলতে আমি সেদ্ধ করে নিয়েছি ভাতের সাথে সেদ্ধ করে, তারপরে সেটাকে মিক্সিতে একটু রসুন দিয়ে লঙ্কা দিয়ে ঘুরিয়ে দিয়ে দিয়ে তেল দিয়ে ফোড়ন দিয়ে একটু ইয়ে করে নিলাম, মানে কি বলবো এটা ভাজা ভাজা করে নিলাম, খুব ভালো লাগে খেতে। আর এদিকে রান্না হচ্ছে দেখো চিংড়ি মাছ ভাজা, আর এদিকে একটা সবজি, সেখানে আবার কিছু চিংড়ি মাছ মিশিয়ে দিয়েছি। এই চিংড়ি মাছটা দেশি চিংড়ি মাছ, খুব টেস্ট কিন্তু খেতে। তোমার হাজব্যান্ড আজ নিয়ে এসছে অনেকগুলো, দুদিনের মতো হয়ে যাবে। তারপরে এই যে খেতে বসে গেছি, সে স্কুলে যাবে তার জন্য তাকে ভাত বেড়ে দিলাম। আর ওই যে আম নিয়ে এসছে, আম কেটে নিয়েছি। তো চলো ভিডিওটার সঙ্গে থেকো, খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে আবার ভিডিওতে তোমাদের সাথে আসছি।
তো বন্ধুরা স্নান টান করলাম, স্নান টান করে
মানে এই বসেছি, চুলটা ভিজিয়েছি, আর প্রচণ্ড পরিমাণে হঠাৎ করে বৃষ্টি হলো, তো বৃষ্টিটা এখন একটু থেমেছে। আর ওই যে ঠাকুর, ঠাকুরের ধূপ দিয়েছি, দেখো ধূপকাঠি এখনো জ্বলছে। তো ধূপ টুপ দিয়ে এই যে বসেছি, বসে ফ্যানের তলায় যে চুলটা একটু শুকনো করে নিব। আর তারপরে এই যে ভাত টাত খাবো। ভাত খাওয়ার পর তো আমার অনেকগুলো মানে ওষুধ খাওয়ার আছে, সেগুলো খেতে হবে। আর কি কি কাজ বাজ করবো সেগুলো তো তোমরা দেখবেই। রাস্তার সাইডে যেহেতু বাড়িটা, তাই একটু প্রবলেম হয় এরকম, মানে কি বলবো, গাড়ি তো আসা যাওয়া করবেই। তো এরপর ভাত টাত খেয়ে নিয়ে একটু রেস্ট নেব। আর ভাত খাওয়া মানে একবার তো ভাত খেয়ে নিয়েছি, তোমরা দেখেছো কি কি রান্না করেছি। আর দ্বিতীয়বার ভাতের আর মেনু তোমাদেরকে আর দেখাবো না। এবার বিকেলে কি কি করব সেটা দেখাবো। তো তার আগে চলো, এখন বলেই দিলাম যে স্নান টান করে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, এখন খেয়ে দিয়ে একটু রেস্ট করব। আর রেস্ট করবো বলতে হয় ফোন দেখবো, এমনি শুয়ে থাকবো আর কি। খুব একটা অনেক তো সারাদিন খাটাখাটনি যায়, তো সারাদিন যেহেতু অনেক হড়বড় হয়, তো তার জন্য এই দুপুরবেলাটা একটু রেস্ট না নিলে হবে না। আর তারপরে দেখা যাক মানে কি করব বিকেলবেলায় বা রাতে কি রান্না হবে, সেটা তো এখন ঠিক করতে পারবো না, তো তখন বলবো। আর আমি বসেছি হচ্ছে চেয়ারে, এই যে দেখো, এই সময় এইভাবে বসলে মানে কি বলতো, উম একটু ঠেস পেলে বেশ আরাম লাগে। তো এই চেয়ারটাতে বসেছি, তো ভাবলাম তোমাদের সাথে একটা video মানে শেয়ার করা যাক। তো চলো।
তো গুড ইভিনিং ফ্রেন্ডস, বিকেলবেলায় চলে এলাম আর সাথে আছে ম্যাগি। তো ম্যাগিটা আমি চাউমিনের মতো করে বানিয়েছি। আর বাইরে তো খুব আওয়াজ করছে, মানে প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে। আমি ভয়েস দিচ্ছি, এত জোরে বৃষ্টি হচ্ছে জানি না তোমরা শুনতে পাচ্ছ কিনা। তো ভয়েসটা দিচ্ছি আমি তাও জোরে। আর বর্ষাকাল বুঝতেই পারছো, বৃষ্টি তো হবেই। তো এদিকে বসে বসে আমি একটু খেয়ে নিচ্ছি, কারণ এখনো মানে বিকেল মানে সন্ধে দেওয়ার টাইম হয়নি। তো ভাবলাম তার আগেই খেয়ে নিই, তারপরে হচ্ছে সন্ধে টন্ধে দেবো। আর বাকি রাত্রের বেলার রান্না বান্না শুরু করব। শুরু করব বলতে দেরি করেই করব। রাত্রে আমরা সেরকম ভারী কিছু খাওয়া হয় না। রাত্রেবেলা আমরা হচ্ছে একটু হালকা মানে রুটি বা এরকম হালকা ভাত হলেও অল্প রিচ রান্না হয় না, মানে সেদ্ধর ওপর দিয়ে খাই আর কি। তো এই যে ঠাকুরকে ধূপ দিয়ে নিচ্ছি, ঘরটা ঝাঁট দিয়ে নিয়েছি। সব সময় সব video তোমাদের সামনে না শেয়ার করব ভাবলেও শেয়ার করে হয় না, শরীরটা টানে না জানো তো। এখন আমার শরীরটা মানে কখনো ভালো থাকে কখনো খারাপ থাকে, তো ইচ্ছা করে ভালোভাবে video করব কিন্তু সেটা আর করে উঠতে পারি না। তো তোমরা প্লিজ একটু পাশে থাকবে। তো এই যে ধূপটা দিয়ে দিলাম। এরপর হচ্ছে খাওয়া তো হয়েই গেছে, আর রাতের ডিনারে কি থাকছে সেটা তোমাদেরকে দেখাবো। আর রান্নাটা তো করেই নিয়েছি।
তো আজকে রাতের ডিনারে আছে এই যে রুটি আর ডাল, ডালে আছে গাজর অল্প দিয়ে দিয়েছি, ব্যাস এটাই আজকে রাত্রের খাবার। তো কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কমেন্টে জানিও, আর আমার পাশে থেকো। আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করলাম। তো চলো টাটা।